ব্যস্ততার মধ্যেও যে সময় বার করে আমাদের মাঝে এসেছে এবং সবসময় তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
অঞ্জনা ji, happy Holi, happy Holi, happy happy Holi. হ্যাঁ, কি খবর, ভালো আছো তো?
আমরা ঋতুমণির পক্ষ থেকে বরণ করে নিলাম বিশিষ্ট সমাজসেবী মাননীয় sukanta majumdar মহাশয়কে আমরা বরণ করে নিয়েছি, বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা বসু এবং সত্যেন রায় মহাশয়কে আমরা বরণ করে নিয়েছি। বরণ করে নিয়েছে ঋতকমলের কর্ণধার অ্যানি দত্ত চক্রবর্তী। আপনারা দেখতে পাচ্ছি আমাদের মাঠ ভরে উঠেছে, রঙে রঙে রঙিন হয়ে উঠেছে আমরা সকলে। আমাদের হৃদয়ের রং যেন সকলের মনে ছুঁয়ে যায় সে আশা আমরা রাখবো।
সবাইকে নমস্কার, হ্যাপি হোলি, বসন্ত উৎসবের শুভেচ্ছা সবাইকে। এই মঞ্চ থেকে ডক্টর sukanta majumdar দা, sukanta দাকে আমার নমস্কার জানাই। আজকের এই সুন্দর একটা শুভ দিনে আমি এত মানুষ, এত জনসমাগম দেখে আপ্লুত। অ্যানি আমার পুরনো পরিচিত, পূর্ব পরিচিত, বহু বছরের, আমি ভাবতেও পারিনি ওর সঙ্গে এখানে এসে দেখা হবে। আর এই যে রাঙিয়ে দিয়ে যাও, আজকে যেন এরকম ভাবেই আমরা রাঙিয়ে দিয়ে যেতে পারি। আমার খুব ভালো লাগছে এই শহরে এসে, কারণ অনেক ছোটবেলায় আমি এখানে এসেছিলাম কোনো একটা পারিবারিক অনুষ্ঠানে, আমার কিছুই তার স্মৃতি নেই, কিন্তু এত মিষ্টি একটা শহর এবং এত সুন্দর এখানকার মানুষজনেরা। আর যে কটা অনুষ্ঠানে গেলাম দাদার সঙ্গে, প্রত্যেকটা জায়গায় দেখছি কালচারাল অনুষ্ঠান হচ্ছে, যেটা খুব রেয়ার। আমার বলতে খারাপ লাগলেও এটা সত্যি যে কলকাতাতে এখন আমরা এই ধরনের অনুষ্ঠান দেখতে পাই না। দোল মানেই হচ্ছে শুধু রং খেলা আর অন্য ধরনের পার্টি, কিন্তু এইখানে এই ধরনের অনুষ্ঠান হচ্ছে, এটা দেখে আমি অভিভূত। এবং আপনারা এরকম ভাবেই এর এত সুন্দর করেই বাঁচুন, এত সুন্দর করেই থাকুন, এরকম মিষ্টি রাখুন শহরটাকে। এরকম একটা শহর থেকে উঠে এসেছেন বলে আমাদের sukanta দাও আমাদের এত পছন্দের এবং এত মিষ্টভাষী, এত ভদ্র, এত সুন্দর একজন মানুষ, এটা আজকে এখানে এসে বুঝতে পারছি এই প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে। Thank you so much. আপনারা সবাই একে অন্যের সঙ্গে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।
এই জন্যই হয়তো আমরা বলি আমাদের বালুরঘাট শহর সংস্কৃতির শহর, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা সংস্কৃতির জেলা। ধন্যবাদ ম্যাডামকে, আপনার এই শুভেচ্ছা বার্তা আমরা পেয়ে ভীষণ আপ্লুত। এত জনসমাগম রয়েছে, আপনি দেখছেন, আমরা যেন এইভাবেই আমাদের জেলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারি আর যেন সবসময় আপনাদের পাশে পাই।
সবাইকে নমস্কার, happy Holi, happy Holi to all. আজকে প্রচুর ছোট ছেলে মেয়ে দেখতে পাচ্ছি। আমার আমার নিজের জীবনে কলেজের সময়ের কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু তখন অ্যানি দত্ত ছিল না, সেখানে এরকম প্রোগ্রাম হতো না। তো আজকে এই মাঠে এত বিপুল পরিমাণে সমাগম, আপনারা যারা এখানে এসেছেন, তোমরা যারা এখানে এসেছো, তাদের সকলকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো অঞ্জনা দিকে। উনি কলকাতা থেকে তার শুটিং ছেড়ে যেভাবে সময় দিয়েছেন, আমি বলেছিলাম দিদি বালুরঘাট শহর অনেক দূর, আপনাকে একটু কষ্ট করে আসতে হবে, এবং উনি এসেছেন। ওনাকে সেই জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই আপনাদের সকলের তরফ থেকে, এই গোটা শহরের তরফ থেকে। বহু বিশিষ্ট মানুষ আছেন, মিঠুন দা এলেন কিছুদিন আগে, এক বছর আগে বা দেড় বছর আগে। আমরা কুণাল গাজাওয়ালার গান শুনেছি, রুদ্রনীল ঘোষকে দেখলাম, এবার অঞ্জনা দি আমাদের সাথে এসছেন। এইভাবেই যেন আমরা দূরের লোক হয়েও, প্রান্তিক জেলার মানুষ হয়েও কলকাতার মানুষের ভালোবাসা, কলকাতার মানুষদেরকে আমরা এইভাবে পাই। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলার নাম উজ্জ্বল হোক। হ্যাপি হোলি।
আমরা শুনলাম অভিনেত্রী অঞ্জনা বসু এবং জনপ্রতিনিধি ডক্টর sukanta majumdar এর কথা। এবার আবার আমরা চলে যাব অনুষ্ঠানে, তাই সময় নষ্ট না করে আমরা সুমনকে ডেকে নেব। সুমনের ওডিসি নাচের কথা আপনারা জানেন। সুমন সুমন একজন এই দক্ষিণ দিনাজপুর জেলার প্রখ্যাত নৃত্যশিল্পী। এবারে মঞ্চে সকলের জন্য, আপনাদের জন্য।
আমার যারা গার্জেনরা আছেন বলবো সামনেটা একটু ফাঁকা করে দেবেন, কারণ ওনাদের একটু যারা আমাদের গেস্ট আছেন তাদের একটু বসার ব্যবস্থা করার জন্য যারা গার্জেনরা আছেন একটু ফাঁকা করে দেবেন।
চেয়ারগুলো একটু ফাঁকা করে দেবেন, স্টেজের সামনে বা পাশে যারা বসে আছেন একটু আমাদের গেস্টরা সামনে বসবেন,
পেছন দিকটা বসবেন। হতে পারে এটা বালুরঘাটের অনুষ্ঠান, আমরা গঙ্গারামপুরের স্নেহাশিসকে পেয়েছি, হিলি থেকে সুমন এসেছে, রুমিদি নাচ দেখাবে গঙ্গারামপুর থেকে এসেছে। তাই এটা একেবারেই বালুরঘাটের শুধু নয়, আমাদের সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলার অনুষ্ঠান হয়ে গেছে। সব রঙের মানুষ যেরকম এখানে রয়েছে, সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়েছি আজকের এই অনুষ্ঠানে, যেটা সম্ভব হয়েছে হৃদকমল ডান্স একাডেমি স্পেশালি আনির জন্য। আমরা এত সুন্দর অনুষ্ঠানে সবাই একসাথে একত্রিত হয়ে রঙে রঙে রঙিন হয়ে উঠতে পেরেছি। কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব সুমনের নাচে। মঞ্চে সুমন।
আর এটা বলতেই হয়, আজকের এই দোল পূর্ণিমাতে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে ঠিকই, কিন্তু অ্যানির প্রোগ্রাম এটা কিন্তু আমাদের কাছে একটা আলাদা আবেগ, কি তাই তো? ভালোবাসো তো, যেখানে যাই প্রোগ্রাম হোক আমরা এখানে আসি তো।
পরে নিলাম।
তো চলো সময় নষ্ট না করে আমরা সুমনের নাচটা দেখে নিই।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনে যাইব যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
অসাধারণ একটা পারফরমেন্স সুমনের তরফ থেকে আমরা দেখলাম। একটা জোরে হাততালি হয়ে যায় সুমনের জন্য। আর সুমন কিছুক্ষণ সময়।
মঞ্চে আমাদের সঙ্গে থাকবে। নিনাকেও ডেকে নিচ্ছি, এরপরে নিনা আমাদের গানও শোনাবে। নিনাকে ডেকে নিচ্ছি। সামনে যারা ভিড় করে দাঁড়িয়ে আছেন একটু একটু ফাঁকা করবেন প্লিজ।
একটু একটু সামনে, স্টেজের সামনেটা একটু
সামনে স্টেজের সামনে যারা রয়েছেন আমি সকলকে অনুরোধ করবো আপনারা একটু ফাঁকা করবেন। মঞ্চে সুমন আছে, নিনাকে ডেকে নিব, নিনা একবার মঞ্চে আসবে। আমরা রিতকমল ডান্স একাডেমির পক্ষ থেকে বরণ বলা যায় না, নিনাও অ্যানির বান্ধবী, সুমন বন্ধু, তাই এখানে একদম বলা যায় না বরণ, আমরা বলতে পারি একটু শুভেচ্ছা বিনিময় করছি আমরা।
আমরা মানুষের সাথে থেকে মানুষের
জোরে হাততালি হয়ে যায় সুমনের জন্য, এত ভালো একটা পারফরমেন্স দেখালো।
আমরা কথা বলছিলাম sukanta সঙ্গে এবং আরো জানবো এই যে হোলি পাশাপাশি নির্বাচন, এই যে কি নির্বাচনের প্রচারণা ছাড়ছেন একবারে?
আর এরপরে ভালো গানও শুনবো আমরা নিনার কাছ থেকে, আপনারা আবার নাচ করতে পারবেন, একসাথে তালে তালে নাচতে পারবেন নিনার গানে। আসুন আমরা দেখি না নিনা শুরুতেই কি শোনায় আমাদের।
রং খেলা হোক বা বসন্ত উৎসব হোক, তো সেই জন্য
পায়ে পা মিলিয়ে নাচ হবে তো? সবাই একসাথে আছি তো?
আমরা সেইভাবে মানুষের পাশে থাকি।
একদম।
অতএব ভোটকে আলাদা করে ভাবার দরকার নেই, মানুষের সাথে মানুষের পাশে সবসময় থাকি। এবং দেখতেই পাচ্ছেন মানুষ আমাদেরকে যে রং মাখাচ্ছে বা আবির দিচ্ছে, ঘরের লোককে বা ঘরের বন্ধুকে যেভাবে দেয় সেইভাবেই দিচ্ছে, বন্ধুকে যেভাবে দেয় সেইভাবে দিচ্ছে।
এরপরেই আমরা দেখে নেব নিনাদির পারফরমেন্স, আমাদের জেলার বিশিষ্ট সঙ্গীত শিল্পী নিনাদি।
তো সেই জন্য আর মানুষের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো।
সিএনএর পক্ষ থেকে হ্যাপি হোলি।
সিএনএর প্রত্যেকটি দর্শককে, পশ্চিমবঙ্গবাসীকে, কলা কুশলীদের লবদের সকলকে আমি সকলকে হ্যাপি হোলি জানাই, হোলির শুভেচ্ছা জানাই, বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই।
আর যেই ব্যান্ড দাদারা আজকে আমাদের সাথে আছে সেটা কিন্তু আমাদের জেলার ব্যান্ড, তাই তাই তাদের জন্য একটু জোরে হাততালি চেয়ে নেব। এত সুন্দর তারা মিউজিক দিচ্ছে।
আমরা কথা বলছিলাম bjp রাজ্য সভাপতি sukanta majumdar তথা বালুরঘাটের প্রার্থী sukanta majumdar সঙ্গে।
আর আমাদের জেলার ব্যান্ডের নাম হচ্ছে লিপস ব্যান্ড।
আমাকে চেনা যাচ্ছে না তো।
Hello check, hello check, hello check, hello check. Balurghat, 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 চলো আমরা আসামে যাই। হ্যাঁ, একটু আসাম থেকে ঘুরে আসবো আজকে, ঠিক আছে? চলো ফার্স্টে।
তোর দেখি মুরগা কেনে বা কেনে বা লাহাগে, তোর দেখি মুরগা
একসাথে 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 সবাই মিলে হাতগুলো উপরে, হাতগুলো উপরে,
কেনে বা লাহাগে, তোর দেখি মুরগা কেনে বা
হাতগুলো উপরে।
বিহুরে মোর টলিতে নাচু নাচু লাগে, বিহুরে মোর টলিতে নাচু নাচু লাগে। ও মোর সিনা কই এনে কোনো সাবি মই মরম লগা কই, ও মোর সিনা কই এনে কোনো সাবি মই মরম লগা কই, তো দেখি মুরগা
কেনবা কেনবা লাহাকে তোকে মুরগা কেনবা কেনবা লাহাকে ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর।